একটা শতাব্দীরও বেশি সময় ধরে চলা একটা সংঘাত যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে বদলে দিয়েছে, ইসরায়েলি প্যালেস্টাইন সংঘাত। এই সংঘাত হেন একটা অমীমাংসিত বেদনার, যুদ্ধের আর ভেঙে যাওয়া স্বপ্নের প্রতীক। 2023 সালের অক্টোবরের ভয়াবহ ঘটনা, যেখানে 7,000-এর বেশি ইসরায়েলি আর অসংখ্য প্যালেস্টাইনি নিহত হয়েছিল। তার উপর 2006 সালের গাজা যুদ্ধ, এখানে হামসাটেসি এরও বেশি মানুষ মারা গেছে। এই সংঘাতের ভয়াবহতা বলে শেষ করা যায় না। মানবিক বিপর্যয় চলছে। গাজার 80% মানুষ ঘরবাড়ি হারিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অভাব চরমে। আন্তর্জাতিক সংস্থাগুলো এই পরিস্থিতিতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, কবে শান্তি আসবে? এই চলমান সংঘাতের জটিলতা নিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন।